চট্টগ্রামে দেশের প্রথম মনোরেল প্রকল্প। বাংলাদেশের গণপরিবহন ব্যবস্থায় যুক্ত হতে যাচ্ছে এক নতুন যুগের সূচনা। দেশের প্রথম মনোরেল নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে চট্টগ্রাম শহরে। রোববার এক জুন
হচ্ছে না, সে কারণে মনোরেল নিয়ে যখন আমাদের কাছে প্রস্তাব আসলো, তা আমরা মনে করি এটা যদি হয় তাহলে পরে এটা যদিও অনেক বিগ প্রজেক্ট, এটা একটা বিশ পঁচিশ হাজার কোটি টাকার প্রজেক্ট, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এতে উপকৃত হবে এবং ট্রাফিক সিস্টেম প্রেশারটা অনেক রিডিউস হয়ে যাবে এবং পাশাপাশি মানুষ যে কাজ করার জন্য যেখানে যাওয়ার কথা সেখানে দ্রুতগতিতে তাদের কাজগুলো করে চলে যেতে পারবে।
এটা সম্পূর্ণ একটি সরকারি প্রক্রিয়ার মাধ্যমে আমি অনুমোদন পেলেই আমি ইনভেস্টমেন্ট আনতে পারবো, ফিজিবিলিটি হবে, যেগুলো রিপোর্ট হবে, ইআই
নগরীর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে এক বিশেষ অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিক এবং দুটি বিদেশি প্রতিষ্ঠান মিসরের ওরাসকম ও আরব কন্ট্রাক্টর গ্রুপের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। উপস্থিত ছিলেন চসিক মেয়র ডা. শাহাদাত হোসেন, এই দুই প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা, চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী এবং সুশীল সমাজের প্রতিনিধি। চুক্তির আওতায়
লাগবে।
ব্যাপারটা হলো চট্টগ্রামে যে ট্রাফিক জ্যাম এখন হচ্ছে, এই ট্রাফিক জ্যামটা আমরা যদি কমাতে না পারি তাহলে কাজকর্মের অনেক ব্যাঘাত হচ্ছে। গাড়িতে বসে কিংবা রিক্সা ট্যাক্সিতে বসে যে সময়টা নষ্ট হয়, এই সময়টা যদি আমরা উপরে মনোরেল দিয়ে করে আমরা এটা চার ভাগের এক ভাগ সময়ে, ওখানে যদি দশ মিনিট লাগে এখানে আমি দুই মিনিট আড়াই মিনিট আমি যেতে পারবো। তাহলে আপনি যদি চিন্তা করেন কত ওয়ার্কিং আওয়ার আমাদের সেভ হচ্ছে এবং এই ওয়ার্কিং আওয়ারে আমরা কতদূর এগিয়ে যেতে পারবো, এইটা হলো সবচেয়ে বড় কথা। এটা দুটো জিনিস, এগুলির কারণে মেট্রো রেল করতে গেলে যে
প্রাথমিকভাবে শুরু হবে মনোরেল প্রকল্পের সম্ভাব্যতা যাচাই, অর্থাৎ ফিজিবিলিটি স্টাডি। এই ধাপে নির্ধারণ করা হবে মনোরেল চালুর জন্য প্রকৃত চাহিদা, সম্ভাব্য রুট, যাত্রী পরিবহন ক্ষমতা, খরচ এবং প্রকল্প বাস্তবায়নের সম্ভাব্যতা। মনোরেল হল এমন একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা যা এক রেলপথের উপর চলে, সাধারণত উঁচু পিলারের ওপর দিয়ে। শহরের ভিড় আর যানজট পেরিয়ে এটি নির্বিঘ্নে চলতে পারে, আর এজন্য কম জায়গার দরকার হয়। এতে রয়েছে সময় এবং খরচ দুইয়ের সাশ্রয়। বিশেষজ্ঞরা বলছেন, মনোরেল নির্মাণে খরচ মেট্রোরেলের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ কম পড়ে। ফলে এটি শহরের পরিবহন ব্যবস্থায় একটি কার্যকর ও অর্থনৈতিক সমাধান হতে পারে। যদিও যাত্রী পরিবহনের ক্ষমতা তুলনামূলকভাবে কিছুটা কম, তবে এটি দ্রুত নির্মাণযোগ্য এবং যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। বিশ্বের অনেক উন্নত শহরে ইতিমধ্যে মনোরেল সফলভাবে চালু রয়েছে, যেমন জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া এবং ভারতের মুম্বাই শহরে।